তারেক জিয়ার আগমন পাল্টে গেছে ভোটের মাঠের হিসাব নিকাশ। দীর্ঘ ১৭ বছরে নির্বাসিত জীবন শেষে আজ ২৫শে ডিসেম্বর বাংলাদেশে প্রত্যাবর্তন হল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরেই রাজনৈতিক অঙ্গন সরগরম।
এই দেশে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা, যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন, অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই।
তার আগমনের দিনই ফেসবুকে ঘোষণা দিয়ে জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম মহানগরের প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হক পদত্যাগ করেছেন। বৃহস্পতিবার সকালে নিজের ফেসবুক পোস্টে তিনি এনসিপির সব ধরনের পদ থেকে সরে দাঁড়ানোর কথা জানান। একই সঙ্গে তিনি জানান, আসন্ন নির্বাচনে চট্টগ্রাম ১৬ আসন থেকে আর প্রার্থী হবেন না। এছাড়া ওই পোস্টেই মীর আরশাদুল হক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে স্বাগত জানান। এছাড়াও বিএনপিতে যোগদান করেছেন এলডিপির মহাসচিব সাবেক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ। গতকাল বুধবার দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপিতে যোগ দেন তিনি। এদিকে সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে বিএনপির নেতৃত্বাধীন জোটভুক্ত হয়ে নির্বাচন করছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ওই আসনে সাকির নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বিএনপিতে যোগ দিয়ে ঢাকা ১৩ আসনে প্রার্থী হবেন বলেও জানান মির্জা ফখরুল। এছাড়াও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর পটুয়াখালী ৩ আসনে বিএনপির জোটভুক্ত হয়ে লড়বেন। আসন সমঝোতা নিয়ে মিত্র দলগুলোর সঙ্গে আলোচনা আরও চলবে জানিয়ে মির্জা ফখরুল বলেন, যদি কোনো সিদ্ধান্ত হয় সেটি পরে জানানো হবে।